আজ আমি ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী আলোচনা করব, অর্থাৎ মার্চ মাস থেকে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ, এই দশটা মাসে দশটা ভবিষ্যৎবাণী কি হতে চলেছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই আলোচনাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আপনারা দেখা বা শোনার চেষ্টা করবেন, কারণ এই বছরটা শনির বছর, আর শনিদেব কি দিতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই দশটা ভবিষ্যৎবাণী দশ মাসে আপনার ভাগ্য কতটা বদলাবে, কতটা আপনার সমস্যা তৈরি করবে, সব কিছু কিন্তু জানতে পারবেন। এর জন্য অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, আর এটা ফেব্রুয়ারি মাস চলছে, সামনেই আসছে মার্চ মাস, আর মার্চ মাস থেকে গুনে গুনে দশটা মাস, অর্থাৎ একদম শেষ ডিসেম্বর মাস, এই দশ মাসে দশটা ভবিষ্যৎবাণী আপনাদের ভাগ্য অবশ্যই বদলে দেবে। বা আপনাদের যদি খারাপ কিছু থাকে আপনারা এই আলোচনাটা দেখার পর সেগুলো কিন্তু শুধরে নিতে পারবেন। সেই কথা মাথায় রেখেই আগে থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ধনুরাশির জাতক জাতিকাদের কি করতে পারে। আমি প্রথমে মার্চ মাস নিয়ে বলবো। মার্চ মাস কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, অর্থাৎ আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবে, অর্থপ্রাপ্তি ঘটতে পারে, এটা কিন্তু অত্যন্ত শুভ। অর্থাৎ এই মাস মার্চ মাস আপনারা অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, আপনার মানে প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু অর্থের যোগান পাবেন। সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার খুব ভালো আয় বৃদ্ধি পেতে পারে, বা চাকরি ক্ষেত্রেও আপনার স্যালারি বৃদ্ধি পেতে পারে, বা অন্যান্য দিক থেকেও আপনার হাতে অর্থ আসতে পারে, বা ফাটকা থেকেও আপনার কিন্তু ভাগ্য বদলাতে পারে। শুধু আমি বলবো অ্যালার্ট থাকুন, সময় বলে দেবে আপনার কোন দিক থেকে আর্থিক উন্নতি হবে। আর ঠিক সেইভাবে যদি আপনি চলতে পারেন তাহলেই কিন্তু আমার আজকের আলোচনা সাকসেস আমি মনে করি, বা আপনাদের ভাগ্যও কিন্তু কোনো না কোনো দিক থেকে বদলাবে। আর যদি মনে হয় যে না, শুধু শুনে নিলাম, যা হবে আমার সব অটোমেটিক হবে, আমার ভাগ্যে যা আছে তাই হবে, অবশ্যই ভাগ্য বলে জিনিস আছে, কিন্তু তার সাথে পরিশ্রমেরও প্রয়োজন আছে, চেষ্টারও প্রয়োজন আছে। আপনি চেষ্টা করবেন না শুয়ে বসে কিন্তু কিছু হবে না। এরপর আসুন এপ্রিল মাস। এই এপ্রিল মাস আপনার জন্য কি নিয়ে অপেক্ষা করছে দু হাজার চব্বিশ এপ্রিল মাস। এপ্রিল মাস কিন্তু আপনার মান যশ খ্যাতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, এবং এই যে মান যশ খ্যাতি সম্মান বৃদ্ধি, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
আপনি যদি রাজনীতির সঙ্গে জড়িত থাকেন, আপনার একটা রাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন, অর্থাৎ পদোন্নতি কিন্তু আপনার হতে পারে। রাজনীতিতে আপনি সফলতা পাবেন, আপনি চাকরি করছেন, পদোন্নতি হতে পারে, আপনার স্যালারি বৃদ্ধি পেতে পারে। কারণ আমরা মানযশ খ্যাতি বৃদ্ধি পায় রবির ক্ষেত্র থেকে আমরা ধরি, আর রবি কিন্তু চাকরি এবং রবি কিন্তু আপনার আর্থিক উন্নতি, রবি কিন্তু আপনাকে যারা নেতা গোছের আছেন, যারা রাজনীতির সঙ্গে জড়িত, তাদেরও কিন্তু রবি ভালো থাকা প্রয়োজন। তাই এই দিকগুলো কিন্তু আপনার যথেষ্ট পজিটিভ। তাই আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার এপ্রিল মাস যথেষ্ট ভালো থাকবে, আপনার মান যশ খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এর ফলে আপনার জীবনের পরিবর্তন আপনি অনেকটাই উপলব্ধি করতে পারবেন, খ্যাতি আপনার দিকে দিকে ছড়াবে। এটা কিন্তু অত্যন্ত শুভ আমি বিশেষ করে মনে করি। তাই আপনারা এই মাসটা অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখবেন, অ্যালার্ট থাকবেন, এমন কিছু করবেন না যে আপনার মান সম্মান হানি হয়, কারণ এই মাসে আপনার মান সম্মান কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। সেই কারণেই কিন্তু আগে থেকেই আপনাদেরকে জানানোর কাজটা আমি করলাম যে কোন কোন মাসে আপনার কি কি হতে পারে। এই যে দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করছি, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। এরপরে আসুন মে মাস। মে মাস কিন্তু আপনার সম্পদ লাভ হতে পারে। মে মাসটা আপনার জন্য অনেক কিছু নিয়ে আসবে। মে মাসে আপনার সম্পদ লাভ অর্থাৎ আপনার সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। ধরুন আপনার বাড়ি আছে, তা সত্ত্বেও আপনার কিন্তু একটা বাড়ি হতে পারে, সম্পত্তি যেটাকে আমরা বলি, এই সম্পত্তি বৃদ্ধির কিন্তু একটা যোগ প্রবল হারে দেখা যাবে মে মাসে। তাই মে মাস আপনাকে কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। যদি আপনার একটা বাড়ি প্রয়োজন থাকে তাহলে সেই বাড়িটা করার জন্য চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনার এই সম্পত্তি বৃদ্ধি পাবে। এই যে সম্পত্তি বৃদ্ধি, আপনি হয়তো মনে করছেন যে আমার সব কিছু সব অটোমেটিক হয়ে যাবে, আমার দরকার নেই তাও হয়ে যাবে, তা কিন্তু না। এই যে আমি ধনুরাশিকে নিয়ে আলোচনা করছি, ধনুরাশির জাতক জাতিকাদের যাদের একটা বাড়ির প্রয়োজন আছে, যারা অনেক কষ্টে থাকছেন, ভাড়া থাকছেন, তাদের কিন্তু এই সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনার কিন্তু কোনো না কোনো যোগাযোগের মারফত বা আপনার কোনো না কোনো সুযোগে আপনি কিন্তু একটা সম্পত্তি কিনতে পারেন। তাই সম্পত্তি লাভ কিন্তু থাকছে আপনার মে মাস। তাই মে মাসটা আমি মনে করি অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এবার চলে আসুন জুন মাস। জুন মাস কিন্তু আপনার বন্ধু সমাগম, অর্থাৎ আপনার বন্ধু বৃদ্ধি পেতে পারে। আপনার সাথে এমন কোনো ব্যক্তির আলোচনা হতে পারে বা সম্পর্ক তৈরি হতে পারে যার থেকে আপনি কিন্তু অনেক কিছু পেতে পারেন। অর্থাৎ বন্ধু বন্ধু কিন্তু অনেক রকম হয়, বন্ধু আপনার ক্ষতিও করতে পারে, আপনার ভালোও করতে পারে। তাই এই যে বন্ধু সমাগম, মানে আপনার সাথে অনেকেরই বন্ধুত্ব তৈরি হবে, আর তার ফলে তাদের মারফত আপনার জীবনের একটা পরিবর্তনও ঘটে যেতে পারে। অর্থাৎ সেখান থেকে কিছু সুযোগ আসতে পারে, সেখান থেকে কিছু যোগাযোগ তৈরি হতে পারে, সেইভাবে কিন্তু আপনার ভাগ্য বদলাতে পারে এই জুন মাস। তাই জুন মাসটা অত্যন্ত শুভ আপনার জন্য। তাই জুন মাসে চোখ কান খোলা রাখুন, যদি এরকম বন্ধু আপনার সঙ্গে কেউ বন্ধুত্ব করতে চায়, অবশ্যই সেটাকে আপনি অ্যাকসেপ্ট করুন এবং সেটা সঠিকভাবে ব্যবহার করুন। দেখবেন আপনার অনেক কিছু পরিবর্তন হবে, তাদের হাত ধরে আপনার জীবনের একটা গতি আপনি খুঁজে পেতে পারেন। এরপরে চলে আসুন জুলাই মাস। এই জুলাই মাস আপনার জন্য কি অপেক্ষা করছে? জুলাই মাসে কিন্তু বিবাহ যোগ আছে, অর্থাৎ আপনার ধনুরাশি আপনার বিবাহ যোগ কিন্তু তৈরি আছে এই জুলাই মাসে। এবার আপনি হয়তো ভাবছেন আপনি বিবাহিত, আপনি ভাবছেন বিবাহ যোগ আমি কি করব, এটা আপনার জন্য না তো। দেখুন, ধনুরাশি যে সকলেই বিবাহিত তা নয়, ধনুরাশির মধ্যে যারা অবিবাহিত তাদের জন্য এই আলোচনা। এগুলো বুঝতে হবে, ছোট ছোট জিনিসগুলো আমি আপনাদের হয়তো বুঝিয়ে দেই, কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে এই যে জুলাই মাসে বিবাহ যোগ, এই বিবাহ যোগটা তাদের জন্যই কার্যকারিতা যারা অবিবাহিত। বহু চেষ্টা করেছেন, বয়স পেরিয়ে গেছে, বিয়ে ঠিকঠাক আপনারা করতে পারছেন না, কোথাও গিয়ে আটকে যাচ্ছে, সেইগুলো কিন্তু কেটে যাবে এই জুলাই মাসে। তাই এই জুলাই মাসটা অবশ্যই আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে, অর্থাৎ যোগাযোগটা চালাতে হবে। আপনার প্রয়োজন আছে, আপনি অনেক চেষ্টা করেছেন, এই জুলাই মাসে চেষ্টা করলে হয়তো সাকসেস আপনার আসবে, কারণ বিবাহ যোগ কিন্তু তৈরি হয়েছে। আর সেই কারণেই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে যারা বিবাহযোগ্য, অনেক চেষ্টার পরেও সাকসেস পাননি, তাদের জন্যই কিন্তু আজকের আলোচনা। তাই আপনারা একটু চেষ্টা করুন, এর আগে যেরকম চেষ্টা করেছেন এই মাসে চেষ্টা করলেই কিন্তু সাকসেস আপনারা পেতে পারেন। এরপর আসুন আগস্ট মাস। এই আগস্ট মাসে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ এই আগস্ট মাস আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। আপনার খুব কাছের লোকই কিন্তু শত্রুতা করতে পারে, আপনার খুব কাছের লোকই কিন্তু আপনার অনেক কিছু ক্ষতি করে দিতে পারে, কারণ নতুন করে শত্রু কিন্তু তৈরি হতে পারে। শত্রু তৈরি হবার যোগ কিন্তু এই আগস্ট মাস আপনার জন্য থাকছে, আপনার যদি ধনুরাশি হয়। তাই এখানে কিন্তু একটু সাবধানতা আপনাকে থাকতে হবে। অবশ্যই চোখ কান খোলা রাখবেন, সাবধানে চলাফেরা করবেন এবং আপনার যে কথাবার্তা সেগুলোতে মিষ্টতা আনবেন। এমন কিছু করবেন না যে আপনার কথাই আপনার শত্রু তৈরি হয়। তাই এই দিকগুলো যদি আপনি সব ঠিকঠাক মেনটেন করতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো থাকবেন, তা না হলে শত্রুর কোপে পড়ে আপনার কিছু ক্ষতিও হয়ে যেতে পারে। তাই এটা অবশ্যই আপনার মাথায় রেখে চলতে হবে এই আগস্ট মাস। আগস্ট মাসটা আপনার জন্য কিন্তু খুব ভালো সময় নয়, এটা কিন্তু বলা যেতেই পারে। এরপরে আসুন সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাস কিন্তু প্রেমে সফলতা, অর্থাৎ এই মাসে কিন্তু আপনারা নতুন প্রেমে পড়তে পারেন বা অলরেডি প্রেম করছেন, তাদের জন্য দারুণ সময় হতে পারে। আমি আবারও বলছি, আপনার ধনুরাশি, আপনি বিবাহিত, আপনার অনেক বয়স, আপনার নিয়ে এই আলোচনা হচ্ছে না। এটা শুধু তাদের জন্যই যারা ইয়াং জেনারেশন আছেন, যারা প্রেম করছেন, যারা প্রেম করবেন ভাবছেন, এখনও কোনো রকম যোগাযোগ হয়ে ওঠেনি, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো।
এই মাসটা, অর্থাৎ সেপ্টেম্বর মাস প্রেমের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। আমি আবারও বলছি, যারা এই বয়সে আছেন তাদের জন্যই এই আলোচনা। সকলে আবার ভাববেন না যে এটা মনে হয় আমার রাশি আছে আমাকেই বলছে, না, রাশির মধ্যে যাদের যেটা প্রয়োজন আমি প্রথমেই বলেছি তার সেটা কিন্তু মিলবে, সকলের সাথে মিলবে না। এই যে প্রেমে সফলতা, এটা কিন্তু অত্যন্ত শুভ। বহু বহু এরকম প্রেমিক প্রেমিকা অনেক চেষ্টার পরেও সফলতা পায় না, নানা রকমভাবে অশান্তি তাদের মধ্যে তৈরি হয়, বা বহু চেষ্টার পরেও কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনারা ঠিকঠাক মতো চুজ করতে পারছেন না, সেইগুলো কিন্তু আপনাদের আর থাকবে না। এই মাসে আপনি খুব সহজেই কিন্তু আপনার একদম মনের মতো আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পেয়ে যাবেন। আর এই মাসে যদি আপনারা বড় কোনো সিদ্ধান্ত নেন সেটাও কিন্তু সাকসেস আপনাদের জন্য। তাই প্রেমে সফলতার মাস সেপ্টেম্বর মাস এই ধনুরাশির জন্য, সেটা কিন্তু চোখ বন্ধ করে বলা যেতে পারে। এরপরে চলে আসুন অক্টোবর মাস। অক্টোবর মাসে কিন্তু আয় বৃদ্ধি, অত্যাধিক আয় কিন্তু বৃদ্ধি পাবে এই অক্টোবর মাস। অর্থাৎ আপনি শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত থাকুন বা আপনি অনলাইন বিজনেস, যেখান থেকেই হোক না কেন আপনার কিন্তু প্রচুর আয় বাড়বে। এই আয় বৃদ্ধি কিন্তু শুধু আপনার পরিশ্রমের উপরে বৃদ্ধি পাবে, ফাটকা থেকে কোনো আসবে না। অর্থাৎ আপনি পরিশ্রম যা করবেন, এই মুহূর্তে যে পরিশ্রম করছেন, যে আয়টা আপনার আসছে তার থেকে আয় কিন্তু দ্বিগুণ হবে আপনার এই অক্টোবর মাসে। তাই অক্টোবর মাসটা অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টাও করতে হবে, তবেই তো আয়টা বৃদ্ধি পাবে। তাই আপনাদের কিন্তু এগুলো মাথায় রাখতে হবে। শুধু কানে শুনে নেবেন আপনার রাশি আছে আর আপনার সব কিছু সহজে পেয়ে যাবেন তা কিন্তু না। দেখুন, আয় বৃদ্ধি অর্থাৎ আপনি আয় করবেন তবে কিন্তু বৃদ্ধি পাবে। পরিশ্রম আপনার কিন্তু থাকবেই, পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। এরপরে আসুন নভেম্বর মাস। এই নভেম্বর মাসে আপনার কি হতে চলেছে দেখুন, এই নভেম্বর মাস আপনার কিন্তু বাহনযোগ তৈরি হয়েছে। অর্থাৎ এই মাসে আপনার একটা গাড়ি কিন্তু হতে পারে। এটাও আমি কিন্তু বলছি সকলের জন্য না, যার গাড়ি প্রয়োজন আছে তার। ধরুন আপনার ধনুরাশি, আপনার অনেক গাড়ি আছে, তিনটে চারটে গাড়ি আছে, আপনার জন্য এই আলোচনা না, যার গাড়ি নেই তার জন্য। এছাড়া আপনার আশি বছর সত্তর বছর বয়স, আপনার গাড়ির দরকার নেই, এটা আপনার জন্য না, যার গাড়ির দরকার আছে তার। এগুলো প্রয়োজন অনুযায়ী কিন্তু সকলের সাথে মিলবে না। তাই আপনার কিন্তু এই নভেম্বর মাস বাহনযোগ তৈরি হয়েছে, অর্থাৎ গাড়ি কিন্তু আপনার হবেই হবে। সেটা হতে পারে দু চাকা, হতে পারে চার চাকা, আপনার যেটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনার গাড়ি হতে পারে এই মাসে। অর্থাৎ আপনি একটা গাড়ি কিনবেন গাড়ি কিনবেন বহুদিন ধরে চেষ্টা করছেন, কিছু না কিছু আপনার বাধার সম্মুখীন হচ্ছেন, ঠিক সেই গাড়িটা আপনি কিনতে পারছেন না।
ঠিক এই নভেম্বর মাসে কিন্তু আর বাধার সম্মুখীন হবেন না। আপনি যদি চান তো গাড়ি কিনতে পারবেন, এরকম ভাবে কিন্তু কাজ করে। এরকমটা নয় আপনি অটোমেটিক বাড়িতে থাকবেন আর উড়ে উড়ে গাড়ি এসে আপনার বাড়ি আসবে, এরকম আসবে না। চেষ্টা আপনার থাকতে হবে, যেটা এর আগে হয়নি, কোনো না কোনো সমস্যা আপনি গাড়ি কিনতে পারেননি, এই মাসে কিন্তু সেটা হবে না। চেষ্টা করলে আপনার গাড়ি কিন্তু হবে। আপনার যেটা যোগ্যতা, আপনার যেটা প্রয়োজন, সেই গাড়ি কিন্তু আপনি পেতে পারেন যদি এই মাসে আপনি চেষ্টা করেন। সর্বশেষ ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ শেষ। এই ডিসেম্বর মাসে কিন্তু আপনার সন্তান লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এটাও কিন্তু যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য অত্যন্ত একটা ভালো বা শুভ খবর, সকলের জন্য না। আপনি হয়তো এক বছর দু বছর বিয়ে করেছেন বা তিন বছর, কোনো সন্তান আসছে না, অনেক চেষ্টা করছেন, এটা কিন্তু দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে আপনার সেই মনের আশাটা পূরণ করতে পারে। এই মাসটা কিন্তু সন্তান প্রাপ্তির মাস আপনার জন্য। আমি আবারও বলছি, সকলের জন্য না, যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু মিলবে, সকলের সঙ্গে সবকিছু মিলবে না। তাই এই যে সন্তান লাভ, এটা তো সকলের সাথে মিলবে না, যার প্রয়োজন তার জন্যই আজকের আলোচনা। এই যে আমি দু হাজার চব্বিশ সালের এই মার্চ মাস থেকে ডিসেম্বর মাস দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করলাম, এইগুলো যদি আপনারা ঠিকঠাক মতো মিলিয়ে নিতে পারেন, আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন, অবশ্যই আমার প্রত্যেকটা কথাগুলো কিন্তু আপনাদের সাথে মিলবে। আর যদি মনে হয় না উনি বলে গেল আমি শুনে গেলাম, আমার এগুলো সবই আমার সাথে হবে কারণ আমার রাশি আছে, তাহলে কিন্তু কিছুই হবে না। আমি সবসময় বলি চেষ্টা পরিশ্রম আপনাকেই করতে হবে, তার সাথে সাথে এই যে আলোচনা, গ্রহের একটা যে সুপ্রভাব সেটা কাজ করবে। আর শুধু গ্রহের সুপ্রভাব কাজ করবে, আপনার ইচ্ছা থাকবে না, সেটা কিন্তু সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।